আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, আমি ইয়ামিন বিন ইমদাদ আজকে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া নিয়ে হাজির হয়েছি। অনেকেই কমেন্টে প্রশ্ন লিখেছিলেন, হুজুর লাইলাতুল কদরের দোয়া কি, এই দোয়াটা একটু লিখে দিবেন। তো আমি সেই দোয়াটাই আজকে আপনাদের সামনে উপস্থাপন করব, স্ক্রিনে উচ্চারণ লিখে দিব। আপনারা যদি কয়েকবার আমার সাথে মুখ মিলিয়ে পড়ে নেন, যারা এখনও শিখতে পারেননি ছোট্ট একটি দোয়া, এই দোয়াটা আশা করি আজকে আপনারা শিখে নেবেন, আজকে মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে কালক্ষেপণ না করে চলুন আমরা শুরু করি। প্রথমে আমি বলছি সুনানে তিরমিজির তিন হাজার পাঁচশো একত্রিশ নম্বর হাদিস। হাদিসটি আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হয়েছে। তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনো একদিন আমি জিজ্ঞাসা করেছিলাম, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি কখনো লাইলাতুল কদর পেয়ে যাই তাহলে কি পড়ব, কোন দোয়া পড়ব? তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে একটা দোয়া শিখালেন। সেই দোয়াটা হলো এরকম, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। খুব চমৎকার এবং ছোট্ট একটি দোয়া। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তুমি যদি কখনো লাইলাতুল কদর পেয়ে যাও তাহলে এই দোয়াটা পড়বে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আমি দোয়াটা আবারও বলছি, খেয়াল করে শুনবেন। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। দোয়াটার অর্থ খুব চমৎকার। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন, হে আল্লাহ নিশ্চয় আপনি ক্ষমাশীল, তুহিব্বুল আফওয়া, ক্ষমা করতে আপনি বড় ভালোবাসেন, ফাআফু আন্নি, অতএব আমাকে ক্ষমা করে দেন। কি চমৎকার একটি দোয়া। আমরা রমজানের শেষ দশকে প্রত্যেক দিন প্রত্যেক রাতে ফরজ নামাজের পরে হাঁটতে চলতে বসতে যে কোনো সময় নারী পুরুষ সকলেই এ বেশি বেশি পাঠ করব, অতি বেশি এই দোয়াটা পাঠ করব। প্রয়োজনে আমরা হাত তুলে মোনাজাত যখন করি তখনও এই দোয়া পড়ব, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হে আল্লাহ নিশ্চয় আপনি ক্ষমাশীল, ক্ষমা করতে আপনি বড় ভালোবাসেন, আমাকে আপনি ক্ষমা করে দেন। কি চমৎকার একটি দোয়া। সম্মানিত দর্শক, আপনাদের সামনে একটি উদারত আহ্বান নিয়ে হাজির হয়েছি। আপনারা অনেকে অবগত আছেন আমার নিজ মহল্লার মসজিদ, যে মসজিদ গত বছর কাজ শুরু করেছিলাম, আপনাদের সামনে আহ্বান করেছিলাম, আপনারা অনেকেই সহযোগিতা পাঠিয়েছিলেন। কিছু কাজ আমাদের এখনও বাকি আছে। আমাদের যত সংখ্যক মুসল্লি মহল্লায় রয়েছে সেই সংখ্যা হিসাব করলে আমাদের নিচতলায় জায়গা সংকট তৈরি হয়, যে কারণে আমরা দোতলা ছাদটা কমপ্লিট করার নিয়ত করেছি। আপনাদের কাছে উদারত আহ্বান জানাচ্ছি, যার যার সামর্থ্য অনুযায়ী দেশ এবং প্রবাস থেকে আপনারা আপনাদের আত্মীয়, মৃত পিতামাতা, আত্মীয় স্বজন যে কোনো নামে আপনারা দান করতে পারেন। এই রমজান মাসে যদি আপনারা এই উত্তম কাজে দান করেন তাহলে হাদিসের মধ্যে আছে, রমজান মাসে দান করলে এক টাকা দান করলে সত্তর টাকা দান করার চাইতে বেশি সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। এই সওয়াবের কাজে যদি আপনি অংশগ্রহণ করতে চান তাহলে আমার সাথে সরাসরি যোগাযোগ করে অর্থাৎ স্ক্রিনে থাকা number zero one nine one nine eight zero two four one four, এই নাম্বারে আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপে সরাসরি আমার সাথে যোগাযোগ করে বিস্তারিত জেনে তারপরে সহযোগিতা পাঠাতে পারেন।